বছরের প্রথম দিন নতুন সব বই হাতে পাচ্ছে না শিক্ষার্থীরা। কিছু পেতে লাগিয়ে যেতে পারে জানুয়ারির প্রথম সপ্তাহ পর্যন্ত। এবার বইয়ের মানের উপর গুরুত্ব দেওয়া হচ্ছে জানিয়ে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি বলেছে, তড়িঘড়ি করে মানহীন বই শিশুদের হাতে তুলে দিতে চায় না তারা। এদিকে এবার পরিমার্জনে বেশ কিছু পরিবর্তন আসছে পাঠ্য বইয়ে।
আওয়ামী লীগ সরকার পতনের পর পরিবর্তন আসে শিক্ষার্থীদের পাঠ্য বইয়েও। বিগত সরকারের নেয়া বিতর্কিত কারিকুলাম থেকে সরে আসার পাশাপাশি করা হয়েছে পরিমার্জনও। এরই মধ্যে পরিমার্জিত নতুন পাঠ্য বইয়ে স্বাধীনতার ঘোষক হিসেবে যুক্ত হয়েছে জিয়াউর রহমানের নাম। যুক্ত হয়েছে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, শের ই বাংলা এ কে ফজলুল হক সহ পাঠ্য বই থেকে বাদ যাওয়া বিভিন্ন জনের ভূমিকা। একই সাথে যুক্ত হয়েছে চব্বিশের গণঅভ্যুত্থানের শহীদ আবু সাইদ ও মুগ্ধের ভূমিকাও। এছাড়াও গণঅভ্যুত্থানের নানা বিষয় এবং শিক্ষার্থীদের গ্রাফিতিও স্থান পেয়েছে পাঠ্যপুস্তকে। শিক্ষা গবেষকরা বলছেন, এই পরিমার্জনের ফলে সার্বজনীনতা আসবে পাঠ্য বইয়ের বিষয়বস্তুতে।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে অবদান মুক্তিযুদ্ধে, সেটা অস্বীকার করবার বাংলাদেশের ইতিহাসে অন্তত সম্ভব নয়, কিন্তু তারা এটা করেছে। এখন সেইখানে আমি মনে করি যে সঠিক ইতিহাসটি যদি আসে তাহলে সেটা আমি মনে করি জাতির জন্য ভালো এবং মঙ্গলজনক।
রিগ্যাল এম্পোরিয়াম হানিবার্ড অফারে জিতে নিতে পারেন ইন্দোনেশিয়ার বালিতে স্বপ্নের হানিমুন।
তবে সেক্ষেত্রে সকলের অবদানকেই স্বীকার করাটা আমি যুক্তিযুক্ত মনে করি। আমি কোনোভাবেই এটা রাজনৈতিক অতিরঞ্জন হিসেবে দেখতে চাই না, তাহলে শিক্ষা ব্যবস্থার আবারও ক্ষতি হবে, আমাদের পরবর্তী প্রজন্মের জন্য আবারও ক্ষতি ডেকে আনবে।
কিছু ব্যক্তিকে অতি মানব করে তোলা কিংবা সরকারের উন্নয়ন প্রোপাগান্ডাকে এমনভাবে হাইলাইট করা যেখানে টেক্সট আর নাই, এটা প্রোপাগান্ডাতে পরিণত হয়েছে। এই জায়গাগুলো ধরুন যে শনাক্ত করা এবং সেগুলো যথাসম্ভব এই ইরেজ করা।
বিগত বছরগুলোতে জানুয়ারির প্রথম দিনেই পালন করা বই উৎসব থেকে সরে এসেছে বর্তমান সরকার। তবুও বছরের শুরুর দিনই বই দিতে চান তারা। যদিও কিছু কিছু বই শিক্ষার্থীদের হাতে পৌঁছাতে লাগতে পারে আরও কয়েকদিন।
ডিসেম্বরের বিশ তারিখের মধ্যে মনে করেন যে সত্তর ভাগ বই চলে যাবে। ডিসেম্বরের পঁচিশ তারিখের মধ্যে বাকি বিশ ভাগ বই যাবে এবং জানুয়ারির প্রথম সপ্তাহ লাগতে পারে হয়তো বাকি দশ ভাগ বইয়ের জন্য। কন্টেন্টের জন্য আমরা বেশি সময় পাই নাই, দুই মাসের মধ্যে আমরা যতটুকু করার পরিমার্জন করেছি।
এনসিটিবি বলছে, বছরের শুরুতেই বই দিতে গিয়ে মানে ছাড় দিতে চান না তারা।
শিক্ষাবর্ষের শুরুতে বই দিব, এটাও আমাদের প্রায়োরিটি, তবে এটা সেকেন্ড প্রায়োরিটি এই কারণে যে গুণগত মান ছাড়া সারা বছর ধরে গুণগত মান ছাড়া বই যদি আমি দেই, এক তারিখে বইয়ের উৎসব করার থেকেও সরকার সরে এসেছে এই কারণে যে আমার গুণগত মান নিশ্চিত করে বই দিতে হবে।
সকল পরিমার্জন শেষে এরই মধ্যে পুরো দমে চলছে নতুন বই ছাপার কাজ। Monirul Sohag, D B C news, Dhaka.